মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের বাংলা বিষয় পরীক্ষায় সাময়িকপত্র থেকে একটি প্রশ্ন আসতেই পারে। তো সাময়িকপত্র থেকে আমরা একটু আলোচনার মাধ্যমে একটু জেনে নেই বা মনে করে নেই যে আমাদের কি মনে আছে বা কি ভুলে গেছি, বা গুরুত্বপূর্ণ পত্রিকা, তাদের প্রকাশ সাল এবং সম্পাদক সম্পর্কে একটু ছোটোখাটো তথ্য আমরা জেনে নেই। বেঙ্গল গেজেট পত্রিকা। এই বেঙ্গল গেজেট পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল 1780 সালে। এটি ভারতে প্রচলিত প্রথম সাময়িকপত্র, অবশ্যই ইংরেজি ভাষায় প্রচলিত। এর সম্পাদক হলেন অগাস্ট হিকি। তাহলে ভারতে প্রচলিত প্রথম সাময়িকপত্র এবং সেটিও প্রকাশিত হয়েছিল ইংরেজি ভাষাতে। তার নাম কি? তার নাম হচ্ছে বেঙ্গল গেজেট। এবং সেটি কত সালে প্রকাশিত হয়েছিল? অবশ্যই 1780 সালে। এরপরে 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হয়েছিল দিগদর্শন, যার সম্পাদক ছিলেন ক্লার্ক মার্শম্যান। 1818 সালেই 14ই মে মাসে প্রকাশিত হয়েছিল বাঙাল গেজেট বা গেজেটি পত্রিকাটি। এর সম্পাদক ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। 1818 সালেই 23শে মে তারিখে প্রকাশিত হয়েছিল সমাচারদর্পন পত্রিকাটি। সমাচারদর্পন পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এই জন ক্লার্ক মার্শম্যান ছিল হচ্ছে সমাচারদর্পন পত্রিকার সম্পাদক। তাহলে 1818 সালে তিনটি পত্রিকা প্রকাশিত হতে দেখছি। একটা 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হচ্ছে দিগদর্শন, 1818 সালের 14 মেতে প্রকাশিত হচ্ছে বাঙাল গেজেট এবং 1818 সালের 23শে মেতে প্রকাশিত হচ্ছে সমাচারদর্পন। 1821 সালে তার ঠিক 3 বছর পরে 4 ডিসেম্বর প্রকাশিত হচ্ছে সংবাদ কৌমুদী পত্রিকাটি। এই পত্রিকাটির সম্পাদক হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং তারাচাঁদ দত্ত, দুজন যুগ্মভাবে পত্রিকাটি সম্পাদনা করেছিলেন। কিন্তু পত্রিকাটি কার উদ্যোগে প্রকাশিত হয়েছিল? পত্রিকাটি প্রকাশিত হয়েছিল রামমোহন রায়ের উদ্যোগে। রামমোহন রায়ের উদ্যোগে এটি কিন্তু প্রকাশিত হয়েছিল। এটি ছিল ব্রহ্ম সমাজের মুখপাত্র, অর্থাৎ সংবাদ কৌমুদী পত্রিকাটি ছিল ব্রহ্ম সমাজের মুখপাত্র। 1821 সালেই আরও একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল, তার নাম হচ্ছে ব্রাহ্মণ সেবতী। কিন্তু এই পত্রিকার সম্পাদক হচ্ছেন রামমোহন রায়। রামমোহন রায়ের সম্পাদনায় আরও একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল মিরাত উল আখবার। মিরাত উল আখবার এই পত্রিকাটি অবশ্য 1822 সালে প্রকাশিত হয়েছিল। তাহলে রামমোহন রায়ের সম্পাদনায় দুটি পত্রিকা আমরা পাচ্ছি, একটা ব্রাহ্মণ সেবতী, একটা মিরাত উল আখবার। ব্রাহ্মণ সেবতী 1821 সাল, মিরাত উল আখবার 1822 সাল।
এরপরে আমরা পাচ্ছি ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত সমাচার চন্দ্রিকা পত্রিকাটি। এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1822 সালের মার্চ মাসে। তাহলে সম্পাদককে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। রামমোহন রায়ের সতীদাহ প্রথা নিবারণের প্রচেষ্টার বিরোধিতা করা হয়েছিল এই পত্রিকাটির মাধ্যমে। এরপরে 1822 সালেই আরও একটি পত্রিকা পাচ্ছি, তার নাম হচ্ছে পশ্বাবলী, সম্পাদক হচ্ছে রামচন্দ্র মিত্র। তাহলে 1822 সালে আমরা পাচ্ছি পশ্বাবলী, 1822 সালে পাচ্ছি সমাচার চন্দ্রিকা, আবার 1822 সালে পাচ্ছি রামমোহন রায়ের সম্পাদনা মিরাত উল আকবর। তিনটি পত্রিকা আমরা কিন্তু পাচ্ছি। 1829 সালে প্রকাশিত হয়েছিল বঙ্গদূত পত্রিকা, সম্পাদক নীলরতন হালদার। 1831 সালে 1831 সালে প্রকাশিত হয়েছিল সংবাদ প্রভাকর বা সংবাদ প্রভাকর পত্রিকাটি, খুব গুরুত্বপূর্ণ পত্রিকা। এই পত্রিকার সম্পাদক ঈশ্বর গুপ্ত। তাহলে ঈশ্বর গুপ্তের সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল 1831 সালে। পত্রিকাটি প্রকাশের পর খুব জনপ্রিয়তা লাভ করে, সেই জন্যে 1836 সালে এই পত্রিকাটি বারত্রয়িক অর্থাৎ সপ্তাহে তিনবার করে প্রকাশিত শুরু করলো এবং 1836 সালের পরে 1839 সালে পত্রিকাটি দৈনিক পত্রিকা রূপে কিন্তু প্রকাশিত হতে শুরু করে। এই পত্রিকাটির পৃষ্ঠপোষক ছিলেন পাথুরিয়ার ঠাকুর পরিবারের সদস্য যোগেন্দ্র মোহন ঠাকুর। পাথুরিয়ার ঠাকুর পরিবারের সদস্য যোগেন্দ্র মোহন ঠাকুর। এটিই কিন্তু প্রথম বাংলা দৈনিক পত্রিকা, অর্থাৎ প্রতিদিন প্রকাশিত হচ্ছে এরকম প্রথম বাংলা পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ প্রভাকর, সম্পাদক ঈশ্বর গুপ্ত। 1831 সালে প্রকাশিত হয়েছিল জ্ঞানান্বেষণ পত্রিকা। জ্ঞানান্বেষণ পত্রিকাটির সম্পাদক দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। এটি ইয়ং বেঙ্গলের মুখপাত্র হিসেবে কাজ করত। 1831 সালে আরও একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল, তার নাম জ্ঞানোদয় পত্রিকা। এটি রামচন্দ্র মিত্র সম্পাদনা করতেন। জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকা কিন্তু এটি। জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকা হচ্ছে এটি। 1832 সালে প্রকাশিত হয়েছিল বিজ্ঞান সেবধি পত্রিকা, আর এর সম্পাদক হচ্ছেন রাজেন্দ্রলাল মিত্র। এরপরে 1843 সালে আমরা যদি চলে যাই, 1843 সাল, 1843 সালে কোন পত্রিকা প্রকাশিত হয়েছিল? ঠিক তত্ত্ববোধিনী পত্রিকা। তত্ত্ববোধিনী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিল? তত্ত্ববোধিনী পত্রিকাটি কিন্তু মাসিক পত্রিকা ছিল, অর্থাৎ মাসে একবার করে প্রকাশিত হতো। এর সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত। এই তত্ত্ববোধিনী এই রাজেন্দ্রলাল মিত্র সম্পাদনায় পরবর্তীকালে আরও একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল, তার নাম হচ্ছে বিবিধার্থ সংগ্রহ। বিবিধার্থ সংগ্রহ পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1851 সালে। এটিও কিন্তু মাসিক পত্রিকা, এটিও কিন্তু মাসিক পত্রিকা। প্যারিচাঁদ মিত্র ও রাধানাথ শিকদার, কী নাম বললাম? প্যারিচাঁদ মিত্র আর হচ্ছে রাধানাথ শিকদার, এদের দুজনের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল মাসিক পত্রিকা বলে একটি পত্রিকা, মাসিক পত্রিকা 1854 সালে। কালী প্রসন্ন সিংহের সম্পাদনায়, কালী প্রসন্ন সিংহের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল বিদ্যোৎসাহিনী পত্রিকা। বিদ্যোৎসাহিনী পত্রিকা কত সালে? 1855 সালে, 1855 সালে। সোমপ্রকাশ পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? সোমপ্রকাশ এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1858 সালে। সম্পাদক কে ছিল? সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। বলতো বঙ্গদর্শন পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়েছিল? বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1872 সালে। সম্পাদক কে ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জ্ঞানাঙ্কুর পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? জ্ঞানাঙ্কুর পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1872 সালেই। এর সম্পাদক কে ছিলেন? শ্রীকৃষ্ণ দাস। ভারতী পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? 1877 সালে। এর সম্পাদক কে ছিলেন? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। সাধনা পত্রিকা কবে প্রকাশিত হয়েছিল? 1891 সালে। সম্পাদক কে ছিলেন? সুধীন্দ্রনাথ ঠাকুর। প্রবাসী পত্রিকা কবে প্রকাশিত হয়েছিল? 1901 সালে। সম্পাদক কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়।
এই গেল গুরুত্বপূর্ণ পত্রিকা এবং তার সম্পাদক এবং প্রকাশ সাল।